আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো দোয়া কবুল হওয়ার শর্ত, যা আপনারা অনেকেই হয়তো জানেন না। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলামকে প্রচার করতে এই ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকট শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে আসুন শুরু করি। দোয়া কবুল হওয়ার শর্ত। ১ নম্বর, খাদ্য, পানীয়, পোশাক পরিচ্ছদ ও আয় উপার্জন হালাল হওয়া। অতএব আপনি যেই খানাটা খাবেন, যেই পানিটা পান করবেন, যেই পোশাকটা পরিধান করবেন, যেই আয় রোজগারটা করবেন, সেটা আপনাকে হালাল হতে হবে। ২ নম্বর, মাতা পিতার নাফরমানি থেকে বিরত থাকা। অতএব পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। ৩ নম্বর, ভালো কাজের আদেশ করা এবং মন্দ কাজ থেকে বারণ করা। ৪ নম্বর, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন না করা। আত্মীয় বলতে আপনার রক্তের সম্পর্ক হোক বা না হোক, আপনার পাড়াপড়শি সকলের সাথে যথাসম্ভব সম্পর্ক বজায় রাখবেন। ৫ নম্বর, কোনো মুসলমানের সাথে অন্যায়ভাবে ৩ দিনের বেশি কথা বন্ধ না রাখা। এখন তো একটু কথা কাটাকাটি হলেই আমরা একজন আরেকজনের সাথে কথা বন্ধ করে দেই, এমনটা করা ঠিক না। ৬ নম্বর, গীবত না করা। গীবতকারীর ব্যক্তির দোয়া কবুল হয় না। প্রতিবেশী কোনো ভাইয়ের নামে গীবত না করা। ৭ নম্বর, হাসাদ বা হিংসা না করা। হিংসুকের দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন না। ৮ নম্বর, বখিলি বা কৃপণতা না করা। কৃপণ ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন না। ৯ নম্বর, দোয়া কবুল হওয়ার জন্য তাড়াহুড়া না করা। আমরা অনেকেই দোয়া করি ঠিকই, দোয়া কবুল হওয়ার জন্য তাড়াহুড়া করি যে কেন হয় না, কেন হলো না, এমনটা করা ঠিক নয়। 10 নম্বর, হৃদয় মরে গেলে দোয়া কবুল হয় না। উল্লেখ্য, জিকির না করলে, বেশি বেশি হাসলে এবং বেশি কথা বললে হৃদয় মরে যায়। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই 10টা গুণ থেকে বিরত থেকে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বেশির থেকে বেশি দোয়া করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।